এই তুই কি করে বেড়াচ্ছিস? আবার কিন্তু মারবো শোনা আমি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো সবাইকে জানাই শুভ সকাল। তো সবার দিনটা খুব ভালো কাটুক এই বর্ষার ভিতর। তো আমি তো রেডি হয়ে বসে আছি, মানে ডিউটিতে যাব বলে। তো প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি কি করে বেরাবো আমি বুঝতেই পারছি না এখন কিভাবে মেঘও ডাকছে। এই দুর্যোগের ভিতর কি করে আমি এখন বেরাবো বুঝতে পারি না। দেখো কতটা বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখায় কিভাবে বৃষ্টি পড়ছে এখানে। রাস্তায় পুরো জল উঠে গেছে আমাদের। এই যে এই অবস্থায় আমি এখন কি করে বেরাবো ডিউটিতে বলো? পুরো সব রাস্তা দিয়ে পুরো জল জমে গেছে, চারিদিকে মেঘে পুরো ঘেরা আর পুরো মানে অন্ধকার হয়ে গেছে। আর বৃষ্টিও তো সেই পরিমাণে হচ্ছে। আজকে ভাবলাম যে ডিউটিতে বেরাবো না, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু যা হোক থেমেছে। রাস্তায় তো প্রচুর পরিমাণে জল হয়ে গেছে, তবুও কি মন হলো আবারও যে ছুটি করবো এখন, মানে দাদা ভাইয়ের কাছে আবার যদি যেতে হয় কখনো, তো সেই কারণেই মানে মোটামুটি বেরিয়ে পড়লাম। এই যে আবার বৃষ্টি শুরু হলো, তো চলেই আসলাম ডিউটি ডিউটি করতে আর কি। এখন ডিউটি শেষ হয়ে গেছে, বাড়িতে যাচ্ছি। এই দেখো রাস্তায় আমাদের এই যে জলের অবস্থা দেখো, উফ কি অবস্থা জলের। তাও তো একটু শুকনোর ভিতর দিয়ে একটু আসলাম এখন, এখন নামবো আবার সমুদ্রের ভিতর। আমাদের বাড়ির সামনে রাস্তার অবস্থা কি দেখো, মনে হচ্ছে একদম পুকুর হয়ে গেছে এখানে। কেমন লাগছে? হ্যাঁ বাবারে, চারিদিকে শুধু জল আর জল আর জল, কি অবস্থা গো। ভাল লাগছে টুনি জল হয়ে? তাই এই বাড়িতে আসলাম, তো এসে স্নান করলাম। যে আজকে কি কষ্ট করে স্নান করলাম তোমাদের আর কি বলবো, অনেক কষ্ট করে আজকে জলের ভিতরে স্নান করেছি। আর এখন এই যে আসনটা নিয়েছি আহ্নিক করতে যাব বলে। আর এদিকে আমার ছেলে তো বাড়িতে নেই, আজকে আমার ছেলের পরীক্ষা চলছে। তো ওই দেখো পরীক্ষা দিয়ে বাড়ি আসছে কিভাবে, দেখ দেখো তোমরা তোমাদের পুচকুসোনা কিভাবে আসছে। এর ভিতর ওই দেখো অবস্থা, জুতো হাতে করে নিয়ে প্যান পুরো অর্ধেক ভেজা। কোথায় শোল মাছ? কোথায়?
আরে ঝুড়ি নিয়ে আসো কি?
হ্যাঁ এই তো একটা বড় একটা শোল মাছ, সেই সেই বড়, সেই বড়, হ্যাঁ সেই বড় শোল মাছ।
ও তাড়াতাড়ি ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো। ও তাড়াতাড়ি ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে তুমি যাও তো, আগে চেষ্টা করো, তাড়াতাড়ি যাও।
ঝুড়ি ঝুড়ি পারবি ধরতে তুই? হ্যাঁ
ও কাকা, ও যেতে দাও না, ওই ওই
আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দাঁড়া তাহলে ওখানে, আমি একটু ঝুড়িটা নিয়ে আসি, দাঁড়া দাঁড়া,
ওইদিকে
আস্তে আস্তে আয়। কোথায় চলে গেল? কি অবস্থা, জুতো দুধ দেখো, জুতো চারিপাশ দিয়ে ছড়ানো এই যে। আর হয়েছে এসেই মানে ঝুড়িটা দিলাম। এখন ওই যে মাছ কোথায় গেল তোর মাছ? মাছ ধরবে এখন, এই যে মাছ ধরবে, কোথায় কোথায় চলে গেল? হ্যাঁ মাছ ধরার বড় উস্তাদ, দেখছি কত বড় মাছ আমি।
এরকম বড়, এরকম কেন ঘরে যাবো না,
দাও ঘরে যাবে না, প্যান এখান দিয়ে জামা প্যান্ট ছাড়ো এখানে, হ্যাঁ এখান দিয়ে ছাড়ো।
প্যান ম্যান দিয়ে
একদম স্নান করে আসবো ওই রাস্তার কল দিয়ে, এখানে স্নান করা যাবে না, আমাদের কলে পুরো এখান দিয়ে জল পুরো একদম এই যে ভর্তি, ওই রাস্তার কলে চল যা বাবা।
পুরো সেই কলেজ মাঠের ওই জায়গাটা বলেছে
হুম ওই সব জায়গাতে জল, আমি বললাম না আমি বাড়ি আসলাম না কাজ দিয়ে, এই যে তো সারা রাস্তায় জল। রাখো এখানে বাঁধা হয়ে যাম।
ট্রেনে ঢুকে গেছে, প্যান্টটা ভিজে গেছে, ধুয়ে দেবা?
হ্যাঁ প্যান্ট না ধুলে হবে, ওই নোংরা জলের প্যান্ট, কালকে রবিবার আছে, অসুবিধা হবে না।
ও কালকে তো স্কুল ছুটি হবে, চলো।
হ্যাঁ রাখো ওখানে, ব্যাস এবার যাও। জুতো ভালো করে ধুয়ে এখানে তুলবি কিন্তু, ওই নোংরা জলের জুতো এখানে তুলবি না। বালতি নিলি না? বালতি নিয়ে যা। এই হলো আমাদের এখানের পরিস্থিতি, খুব খারাপ আর কি। ঘরে তো আজকে যদি সারাদিন বৃষ্টি হয় মোটামুটি ঘরে জল উঠেই যাবে, যা অবস্থা আছে আর কি। জানি না, তোমাদের দাদাভাই তো বেশ সুখেই আছে, আমি ফোন করেছিলাম, বলছে যে যা হোক আমি তো ভালো আছি, আমার অসুবিধা হচ্ছে না। আর আমাদের বাড়িতে মানে জল ওঠে না, দু হাজার সালে যখন বন্যা হয়েছিল তখন আমাদের বাড়িতে জল হয়েছিল, তো বেশি না, উঠোনে জল ছিল আর কি সেই সময়, কিন্তু আমাদের ওখানে জল টল হয় না। এখানেই দেখছি মানে প্রচুর পরিমাণে জল হয়, ঘরের ভিতরেও জল ঢুকে যায়। তো এবার কী হবে জানি না, তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, সব জিনিসপত্র লন্ডভন্ড করা ঘরে, ঘরের ভিতর জল উঠে গেলে পুরো শেষ। এই তুই কি করে বেড়াচ্ছিস? আবার কিন্তু মারবো শোনা আমি। ওরে সর্বনাশ, এই ছেলে নিকটা করবো কি করে, সারা রাস্তায় ওরকম পায়চারি মেরে বেড়াচ্ছে সাইকেলটা নিয়ে, ভাল লাগে না আর। আমাদের আজকে রান্না বান্না নেই, কারণ এই অনেক দেরিতে করে বাড়ি এসেছি, তারপর এরকম চারিপাশে জল জল টল দেখে রান্না বান্না কোথায় মানে চলে গেছে আর কি। তো রান্না করবো না ভাবছি এখন। এখন একটু বা আসার সময় একটু চিড়ে নিয়ে আসলাম কিনে, আর একটু দই নিয়ে আসলাম কিনে, মুড়ি দিয়ে চিড়ে দিয়ে দই দিয়ে এখন খাবো। তারপরে বিকালে দেখা যাক কি রান্না বান্না করি আর কি। এই দেখো, এই যে একটু দই কিনে নিয়ে আসলাম, এই যে চিড়ে চিড়েটা এই যে ধুয়েছি, মুড়ি দিয়ে চিড়ে দিয়ে খাবো। আর ছেলে তো ওই যে বসে গেছে, চিড়ে ধুয়ে দিয়েছি মুড়ি দিয়ে, এখন ওই যে বাবু খাচ্ছে। আমার ছেলে খুব লক্ষ্মী ছেলে, তোমাদের তো আগেও বলি বলেছি আমি যে ওকে যা দিই ও কোনো বায়না করে না, ও ঠিক মতন খেয়ে নেয়। তো ওই যে এখন আজকে আমরা দুপুরবেলা এইগুলোই খাবো আর কি, চিড়ে আর মুড়ি আর দই দিয়ে। অসুবিধা হবে না তো বাবা তোমার খেতে? হুম, পারছো তো খেতে বাবা? খাও, নাও দই নিয়ে নাও বাবা, দই নাও, তোমার যতটুক লাগবে তুমি ততটুক নাও, তুমি ততটুক নিয়ে আমার তারপর দাও, নাও খাও। আর এদিকে মা ওই যে পিছনে বসে মানে গোপালকে ভোগ দিয়েছে, তো এখন ভোগটা খাচ্ছে। আমাদের খেতে বলেছিল কিন্তু আমরা খাইনি, যে আমাদের এই চিড়ে মুড়ি আজকে আমরা খাবো, ভাত খাবো না, তো সেই কারণে আর কি খাইনি আমরা। ভালো করে মাখো এবার। দইটা, দই দই একটু মুখে দে তো কেমন লাগে দেখি। ভালো খেতে দইটা, খাও। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো ঘুম পড়তে পারিনি, ছেলেটা ঘুমিয়ে আছে এখনও, আমি আর ঘুম পড়তে পারলাম না, উঠে গেলাম, খিদে পেয়ে গেছে এখন সত্যি। তো মানুষ বলে না যে বাঙালিদের ভাতে ভাত না খেলে কখনো সেই পিপাসা মেটে না, মানে বাঙালিদের ভাতই প্রিয় খাবার সব থেকে। তো সত্যি তাই, ভাত না খেলে দিনটা যেন একদম ভালো লাগে না, দুর্বল দুর্বল লাগে। তো এখন ভাবছি রান্না বান্না করবো, যাই হোক কি ছেলেটা উঠে আবার খেতে মানে খেতে চাইবে, তো সেই কারণে রান্নাঘরে যাবো এখন। তো কি রান্না করবো তাই ভাবছি। আর এদিকে জল টল দেখে টেকে শেষে আর ইচ্ছাও করছে না কিছু, শুতেও পারলাম না, মনের ভিতর ভয় ভয়ও লাগে, চারিপাশে জল। তারপর
তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, দাদাভাই বাড়ি থাকলে অতটা ভয় লাগতো না আমার, টেনশনও লাগতো না, কিন্তু এখন কি করা যাবে, এখন এই পরিস্থিতিতে আমাকেই সামলাতে হবে আর কি।
দেখি আমি এখন কি রান্না বান্না করবো, ছেলেটা উঠে তো আবার খেতে মানে খেতে চাইবে, তো আমি ঝটাপট রান্নাটা করে ফেলি, ও শুয়ে আছে যখন। আমারও খিদে পেয়ে গেছে আর কি, একটু ওই চিড়ে আর মুড়ি খেলাম তো ওতে কি আর পেট ভরে, ভাত না খেলে সেই ভাতের পিপাসাটা রয়েই যায়, চিড়ে মুড়িতে সেই পিপাসাটা আর মেটে না তো আর কি। তো চলো দেখি আমি এখন রান্না বান্না সারি। ফ্রিজ থেকে মাছ বের করলাম, এই তিন পিস মাছই আছে, এই তিন পিস মাছ রান্না করব এখন, আর কটা ভাত করব ব্যাস, আর কিছু রান্না বান্না করবো না, ফটাফট রান্নাটা সারবো এক্ষুনি আর কি। খিদেও পেয়েছে সত্যি তাই, সন্ধ্যা তো প্রায় হতে চললো আর কি। তো যাই হোক, আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, রান্না বান্না করবো তো, তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে বলা আর কি। তো চলো খুব ভালো থেকো।